প্রসিদ্ধ ইমাম মুজাহিদ বলছেন ও লোকেরা কোরআন মাজিদ কে পড়ো পণ্ডিত হয়ে যাবা কোরআন তোমাকে পণ্ডিত বানাতে পারে কোরআনের এক একটা ব্যাখ্যা যদি জানো তো তুমি বিশাল বড় আলেম জ্ঞানী গুণী হয়ে যাবে শয়তান কি করে শরিক হতে পারে আমার আওলাদে তার তিন নম্বর ব্যাখ্যা হলো এটাই মগজে তুলুন কথা কথা মগজে তুলুন আল্লাহ আব্দুল আলামীন সুরাত নেসা আয়াতে বলছেন ইয়েস আনিল মাহিজে কুল হুয়া আজান ফাতা জালুন তোমাদের স্ত্রীদের যদি ঋতু হয় মাসিক হয় সেই মাসিকের হালাতে তোমরা তোমাদের স্ত্রীর কাছে গমন করবে না বুঝতে পারলেন তর্জমা স্ত্রীর কাছে গমন করবে না এর সোজা তর্জমা দেশের বাংলায় হলো কি স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করবে না বাকি ওই স্ত্রীর কাছে ঘুমাবে একই চাদরের একই ল্যাপের তলায় তার সাথে তার দেহ থেকে তুমি উপকৃত হতে পারবে অসুবিধা নেই কিন্তু সহবাসটা বাদ দিয়ে তার তুমি সেবা নিবে তার পানি নেবে সে তোমাকে গ্লাসে পানি ঢেলে দিবে তোমার মাথায় চিরুনি করে দেবে দেবে তোমার পিঠে তেল লাগিয়ে সব আছে কিন্তু শুধু শুধু মিলনটা বাদ থাকবে কটা দিন যতদিন নারীর আপনার স্ত্রীর ঋতুর কাল চলছে ততটা দিন তারপরে সে স্ত্রী হলো হালাল এবার কোন মানুষ যদি আইনকে ছেলে যদি যৌবনের করতে পাশেই শুয়েছিল স্ত্রী স্ত্রীর কাছে প্রস্তাব পাড়লো স্ত্রী মিঠা ভাষায় জানালো আমি এখন পরিষ্কার নই আমি এখন পাক নই আমি এখন পবিত্র নই ছেলে বলছে হুট করে পাকার পবিত্রর কথা হঠাৎ এগুলোকে এসব আমি মানি না এসব আমি বুঝি না গায়ে জোরে স্ত্রীর কথাকে অমান্য করে কথাকে বুড়ো আঙুল দেখিয়ে ঋতু অবস্থায় সে যদি তার স্ত্রীর সঙ্গে মিলামেশা করে নাই সেরি তার জন্য জরিমানা লেখা আছে তাকে জরিমানা দিতে হবে না হলে তার গুণা মোচন হবে না এত বড় এটা দণ্ডনীয় অপরাধ এত বড় অপরাধ করে দিলে খেসারত্ব দিবে পরে কিন্তু তার আগে বুঝো আল্লাহ রবুল আলমিন যে কোরআনের আয়াতটা বলেছেন তার ব্যাখ্যাই ইমাম মুজাহিদ বলছেন আল্লাহ না করে যদি সেই দিনের সহবাসে তোমার স্ত্রীর পেটে বাচ্চা চলে আসে তাহলে সেই বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পর তুমি কাগজ খুলে ভালো করে লিখে নাও এই ছেলেটাতে তোমার ভাগ আছে বারো আনা ভাগ আছে ইবলিশ শয়তানের দুজনের জন্ম দেওয়া বাচ্চা আমি ঘুরে বেড়াচ্ছি কোলে করে নিয়ে বেড়াচ্ছি সমাজে বড় হয়েছে আর এমন ছেলেগুলো দেখবেন যত বেশি বেয়াড়া যত বেশি লাফাঙ্গা যত বেশি উশৃঙ্খল যত বেশি বেয়াদব যত দেখা যাবে তার দ্বারায় দিনের ক্ষতি হচ্ছে তার মানে জানতে হবে এখানেই শয়তানের শিয়ার আছে তাহলে ঋতুর কালে যদি বাচ্চা জন্ম নেই তাহলে সে বাচ্চাতে অংশেদারে বসলো কার্তানের এই জন্য আল্লাহ আগেই বলছেন তোমাকে পাওয়ার দিলাম তুমি যদি পারো তো ভেতরে যারা আছে ইমানদার তাদের তুমি একটা চুল বাঁকা করতে পারবে না কিন্তু যারা ফুল ফুলে মুসলমান যারা কুচুর পাতের পানি তাদেরকে তুমি বহকে দিতে পারো আর তারা যদি বহকে যায় তাহলে তাদের ক্ষতি হয়ে যাবে তাদের মাল এবং তাদের আউলাদে তুমি শরিক হয়ে যাবে মালে কেমন করে শরিক হয় খানাটি মাল না মাল নয় খানাটি তো মাল প্লেটে বসে যদি খাচ্ছি খানাটি মাল মাল মানে সম্পদ আরে মদ যদি মাল হয় তো মাংস ভাত কেন মাল হবে না গ যারা বকরির পাইকার বালুপুর হাটে ঘেরানি বকরির করে পিঠ লাড়বে মাল কততে নিয়েছিস একটা বকরি কেউ মাল বলছি ও তো এক প্লেট ভাত এত সুন্দর তরি আর তরকারি আপনার দস্তরখানে লাগানো আছে এটা মাল নয় আল্লাহর দেওয়া এটা সম্পদ নয় মালে অংশীদারি করো কেমন করে অংশীদার করব। প্লেট রেখেছে আপনার সামনে তো তার আগে আপনি এমনি করে দেখছেন আর দেখেন বলছে বেগুন ভাজা আছে আর এটা আছে আর মাছ আছে আর মাংস আছে উমুক আছে তুমুক আছে আর এমনি করে লাটছেন একটা একটা করে আর ফের আগে থেকে এমনি করে ফরমেশ করে বলছেন রে দুলালির মা এখানে স্যালাড ফ্যালাড গুলো দেখতে পাই না স্যালাড করি নাকি তো কথা বলতে শুরু করল আর একটা দুটো করে নাড়াচাড়া করতে করতেই মুখে দিয়ে দিল ওদিক থেকে আওয়াজ আসছে তুমি শুরু করো না তৈরি তো করছি স্যালাড তো হচ্ছে আসছে শুরু হয়ে গেছে গল্প করতে করতেই খানা আরম্ভ করে দিয়েছে খানার আগে কি দরকার ছিল খানাতে হাত দেওয়ার আগে কি বলা উচিত ছিল বিসমিল্লা আপনি বিসমিল্লাকে ছেড়ে দিলেন বিষমিল্লা ছেড়ে দিয়ে যখন শুরু করে দিলেন খানা যখন আরম্ভ করে দিলেন আপনি খেতে ওই প্লেটে আপনি দেখতে পাচ্ছেন না আপনার সাথে সাথে বসে বসে ভাগ বসিয়ে নিয়েছে কে তো ইবলি শয়তান আপনারা বিলাইমারির লোক বলবেন আমাদের গ্রামের মলবি বলেছে ইবলি শয়তানেরা হাড় খায় কয়লা খায় গোবর খায় শুকনো আর আপনি বলছেন ভাতে বসে গেল এর মানে এটা কি। আরে আল্লাহর বান্দা ভাতে বসে গেল ভাত খায় এর মানে হলো কি শরিক হয়ে গেল অ্যাকচুয়ালি ভাতগুলো কেউ পেটে ভরে না তোমার প্লেট থেকে সেগুলোকে সাপ্লাই করে দেয় তোমার বরকতটাকে নষ্ট করে দেয় তোমার ভাতে অংশীদারিটা বসানোটা হলো তার কাজ ইবলি শয়তান ভাতে শরিক হয়ে গেছে তাহলে হলো না ও সারে খুমফিল আমওয়াল তোমার মালে তুমি শরিক করে নাও তাহলে কতদিন এমন প্লেটের খাবার খেলাম যেই প্লেটের খাবারে ইবলিশ শয়তানকে ভাগিদার আমি বানিয়েছি বলছে মলবি সাহেব এটা তর্জমা ভালো লাগলো না সহি তর্জমা আপনাকে বলে দিচ্ছি ভালো করে খেয়াল করুন কান খুলে শুনুন কথাটা যদি অমান্য করার ইচ্ছা জাগে তাহলে আগে কোনো আলেমকে দিয়ে সার্টিফাই করাবেন তারপরে অমান্য করবেন তাছাড়া ইচ্ছা হয়ে গেছে বলে আপনি অমান্য করে দিবেন এই কাজটা করিয়েন না কি বলি কি বলি আপনাকে সাহবাইকে রামদের মধ্যে আদি যুগে রসুল্লাহর যুগে কোনো একটা লোক সোমবারের দিন ইমান আনলো মঙ্গলবারের দিন বাদ দিয়ে বুধবার দিন এসে লোককে গল্প করে বলছে আমি মমিন হয়ে গেছি সোমবারের দিন রসুলুল্লাহর সামনে আমি কলমা পড়েছি লা ইলাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুল্লাহ কাজে আমি এখন মমিন হয়ে গেছি তাহলে সোমবারে ইমান আনলে না কলেমা পড়লে আর মঙ্গলবার বাদ দিয়ে বুধবারের দিন তুমি বলছো আমি মমিন হয়ে গেছি আল্লাহ তালা নবীকে বলছেন হে নবী এই মানুষগুলোর মগজকে ধুলাই করো এদের বিশ্বাসটা অন্য হয়ে গেছে এদের তরজমা বুঝতে ভুল হয়ে গেছে এদেরকে সংশোধন করো কি করব আল্লাহ আল্লাহ তালা বলছেন কালাতিলা আরব আমান্না কুল্লাম আসলাম না তুমি যদি সোমবারের দিন কলমা পড়ো লা পড়ে থাকো তার তিন দিন পরে তুমি যদি বলো আমি মমিন হয়ে গেছি ওই লোকগুলোকে বলবে তোমরা ইমানদার হয়েছি এ কথাটা বলিও না আমরা ইমানদার বনে গেছি এই কথাটা বলিও না আমরা মমিন হয়ে গেছি এই কথাটা বলিও না বরং তোমরা কি বলবে আসলাম না আমরা ইসলাম কবুল করেছি আমরা ইসলামকে বুকে ধারণ করেছি ইসলাম এনেছি ইসলাম কবুল করেছি এটা কথা বলো কিন্তু ইমানদার হয়ে গেছি এই কথাটা হরগিজ বলিও না তো ইমানদার কবে রাসুল। কলেমা পড়লাম তো মুসলমান হইলাম তো কী করলে আবার মমিন হবে ভালো করে বুঝেন ইসলামের কোয়ালিটি এক এটা হলো এক নম্বর ধাপ আর উপরের ধাপটা হলো তার নাম হলো কি ইমান ইমান থাকলে মমিন হবে তার উপরের ধাপটার নাম হলো এহসান সান যদি থাকে তো ওই লোকটা হবে হাই কোয়ালিটির মমিন ওকে বলা হয় নিন আমাদের দেশে তিন রকমের মুসলমান আছে একগুলোকে বলা হয় একগুলোকে বলা হয় আর একগুলোকে বলা হয় আমাদের দেশে সংখ্যা বেশি কার তো মুসলমানের যারা মুসলিমিন বলে রেখেছে নিজেকে মমিন কবে হব্লা রসুল কিবারের দিন বলতে পাবো যে আমি একজন মমিন তখন আল্লাহ তালা শিখিয়ে দিয়ে বলছেন ইন্তুতিহ রাসুত তুমি যদি আল্লাহর ইতাহাত করো এবং তুমি যদি রাসুলের কথাগুলোকে মানো তাহলে এই জনের কথাকে মানলে আর দুই জনের কথা মতো নিজের জীবনটাকে অতিবাহিত করতে পারলেই তখন তোমাকে ইমানদার বলা যাবে তখন তোমাকে মুমিন বলে ডাকা যাবে আর আল্লাহর কথাকে যদি মানতে না পারো আর রাসুল্লার কোনো ফরমানকে যদি মানতে না পারো তাহলে তোমাকে মমিন বলা যাবে না তোমাকে মুসলমান বলা যাবে মমিন হওয়ার শর্ত কি আল্লাহর কথা মেনে নাও এবং রাসুলের কথা মেনে নাও আল্লাহর কথা কি কি যেমন আপনাকে উদাহরণ দেবো খালি বুঝাবার জন্য বলছি হারাম খেয়েও না হালাল খাও এক এটা আল্লাহর কথা নমাজ জীবনে ছাড়বে না নমাজকে কাইম করো রোজা ছাড়বে না এটা আল্লাহর কথা তাহলে এইগুলো কথা যতগুলো আপনারা জানেন নমাজ পড়ো রোজা করো হজ করো জাকাত দাও সত্য কথা বলো হালাল রুজি খাও আল্লাহর কথা রসুলের অনেকগুলো কথা আছে কেমন কথা রসুলের আছে কি কি কথা আছে যেমন আমি আপনাকে বলি দু চারটা উদাহরণস্বরূপ আঙুলের নখ যদি বড়ো হয়ে যায় কেটে নাও মোজগুলো যদি বড় হয়ে যায় তা কাঁচি দিয়ে কেটে নাও দাড়িগুলোকে জীবনে কোনো দিন কাটবে না দাড়িগুলোকে ছেড়ে দাও বগলের চুলগুলোকে উপরে উপরে ফেলে দাও যৌনাঙ্গের চুল যদি গজাই চল্লিশ দিনের আগে আগে তাকে কেটে নাও যদি বেটা ছেলে জন্মগ্রহণ করে তাহলে তার খাতনা দাও এগুলো হচ্ছে কি আল্লাহ রাবুল আলমিনের নাবির পক্ষ থেকে ফরমান এই ফরমানগুলোকে মেনে চলতে হবে এবং আল্লাহর ফরমানগুলোকে মেনে চলতে হবে যদি আমি হানড্রেড পারসেন্ট মেনে নিতে পারি তাহলে আমি হইলাম মোমেন এবার আপনি মোমেন কিনা না আপনাকে একটা আওয়াজ দিচ্ছি শয়তানের আপনার ধনে মালে অংশীদারি কি করে হয় আল্লাহ রব আলামিন যে কথা বলেছেন তার আধারে আপনাকে বলছি বলছেন তোমার চাষের জমিতে যদি কুড়ি মন ভুট্টা উপজে তাহলে বিলাইমারির লোক কুড়ি মনের একমন ভুট্টা তুমি আল্লাহকে দিয়ে দাও আল্লাহর জমিনের ভাব প্রতি কুড়ি মনে এক মন তাহলে যে লোকটার একশো মন ভুট্টা হয়েছে সেই মানুষটাকে পাঁচ মন ভুট্টা একদম ওয়ানা আসে বিনা কষ্টে উদার মনে প্রফুল্ল চিত্তে মন পাঁচ আলাদা করে বস্তাতে করে দিতে হবে আর দিয়ে বাল বাচ্চাকে বলে দিতে হবে এইটি আল্লাহ রে এই বৌমা এই বাড়িওয়ালি এইটি আল্লাহর আল্লাহর জন্য এটি বের করা হয়েছে কয় মন তো পাঁচ মন যদি মেজো বেটা বলে হ্যাঁ বাবুটি দিল আল্লাহ আল্লাহর জমিন আল্লাহর জমিন থেকে কুড়ি মনে দেওয়ার নীতি আছে আল্লাহর এই জন্য আমি পাঁচ মন বের করেছি আমার দেশের নিয়ম কি যত বড়ই ধনির বেটা ধনী হন না কেন গলিতে এমন একটা বাসন রাখা আছে একটা কুঠি রাখা আছে যে কুঠিটাতে আধ বোন থেকে মন ধান আঁটবে এর বেশি ধান আটবে না আর বউ বেটিকে দেখিয়ে দিয়েছি যত ফকির আসবে ওই কুটি থেকে বের করো আর ফকিরকে দাও মাদ্রাসা এসেছে ওকে দু কেজি দিয়ে দাও কয়টা মাদ্রাসা মাত্র দুটা না হয় তিনটা মাদ্রাসাকে দেবে বাকিটিকে দেবে না কাচকার মাদ্রাসাটিকে দাও ভাদু মাদ্রাসা এসছে তো ওরাকে দাও দামাইপুর একটু পুরাতন মাদ্রাসা ওরাকে দাও কাতলামারিকে দাও বাদবাকিগুলো বাকিগুলো রে এত মাদ্রাসাকে দেওয়া যায় নাকি এত মাদ্রাসাকে দেওয়া যায় নাকি কেন যে মোট বের করেছেন কতটি আপনি তো মাত্র চল্লিশ কেজি বের করেছেন ইয়াতে আপনার সিজিন চলে যাবে তাহলে আমি বলছি আপনাকে আল্লাহর কোরআনের নিয়ম অনুযায়ী এবং রাসূলুল্লাহর ফরমান অনুযায়ী আপনাকে কুড়ি মনে এক মন ধান বের করে দিতে হতো তাহলে একশো মন ধানের মালিক আপনি পাঁচ মন ধান বাহিরে করে রাখতেন এটি কার তো আল্লাহর কেন যে আল্লাহর জমিনে যতগুলো ফসল হবে সেখান থেকে আল্লাহকে কুড়ি ভাগে এক ভাগ দিতে হবে এটাই হলো ফর্মুলা কটা লোক পাবো বিলাইমারি গ্রামে ঠিক করে মাপ করে ওজন করে এই নিয়মটাকে মেনে চলেছে কটা পাওয়া যাবে আমি বলছি মিথ্যা কথা হতে গেলে আমাকে আল্লাহ মাপ দিবে আপনারা মাপ দিন পঁয়ানব্বই টাকা পাওয়া যাবে না পাঁচ টাকা পাওয়া যাবে আর যারা আপনারা শুনলেন তারা আবার বলবেন কোনটা পাঁচ টাকা পাওয়া যাবে দেখাও তো ওর বুনবুনি ঠান্ডা করে দিই আমরা ও পাঁচটাও পাওয়া যাবে না হয়তো সঠিক করে আপনি মাল বের করেন না মুসলমানদের ইসলাম মানার ব্যাপারে ব্যাপারে রোজার ব্যাপারে দেহাতে আর যত শহর অঞ্চল আছে কিন্তু জাকাতের নীতির বেলায় মুসলমানদের শতখরা আটানব্বই জনকে দেখা যায় যে জাকাত নীতিকে মানে না বিলাই মাটিতে এমন মেয়ে আছে যার কাছে সাতাশি গ্রাম সোনা আছে সোনা আছে এক একটা হার আছে দু বিশ ভরি বাইশ ভরি করে এক একটা পলা আছে দশ ভরি পনেরো ভরি করে দুটা তিনটা করে হার আছে কানের ইয়ার রিং আছে দুল আছে আরও কত কি সোনার গয়না ভরা আছে অথচ কোন একটা দিয়ারের মেয়ে ছেলে কোন একটা তালের মেয়ে ছেলে ও বলতে পারবে জোর করে যে আমার সাতাশি গ্রাম সোনা আছে অতএব আমি আমার সোনার জাকাত আমি বের করে দিই বছরের মাথায় বলতে পারবে না একটা নারী বলতে পারবে না যে হ্যাঁ আমি সৎ আমি জাকাত আদায় করে দিয়েছি আল্লাহর কসম রসুল্লাহর যুগে একটা মেয়ে ছেলে এরকম মোটা মোটা সোনার দুটো পলা হাতে করে দিয়ে খাড়ে হয়ে আছে রসুল্লাহকে জিজ্ঞেস করে বলছেন তুমি কি তোমার এই সোনার পলা দুটার হক আদায় করেছ মেয়েটি বলছে জি না আমি জাকাত বের করিনি রাসুল্লাহ বলছেন আত হেব আলাকা সেবায় নেমিনান্নার কেয়ামতের দিন তোমাকে মোটা মোটা দুটো বালা দেওয়া হবে আগুনের যে আগুনের বালা পরে যদি হাসরের ময়দানে আসতে রাজি থাকো তাহলে পরে এ সোনার পালাকে পরে থাকো যেই সোনার তুমি জাকাত বের করো না ছুঁড়ে ফেলে দিল যে জিনিস আমাকে জাহান নামে নিয়ে যাবে আপনার গোলাতে একটা কুঠিতে আছে বিষ্মন ধান ওইখানে ইবিলি শয়তানের আছে কতটি আপনার আছে কতটি ভাগ জানেন এটাই ভাগ যদি ওর অসুর বের না হয়ে থাকে উনি শুন আপনার আর এখন হলো এইগুলি শয়তানের একই মাল এক জায়গাতে জমা হয়ে আছে আগামী দিনে যদি সেই মালটিকে ভাগ যোগ করে আপনি খেয়ে নেন আপনার বেটি খাবে বেটা রাখাবে পরিবারের লোকে রাখাবে তাহলে আপনি ইবলিশ শয়তানের মালকে ভাগ করে করে খেয়েছেন এ বাড়িতে এটা আপনি অন্যায় কাজ করেছেন বন্ধুরা আমার ভাইরাই আমার মানতে আপনারা নারাজ কেউ লোক যদি কোন লোকের জমিকে চাষ করে তো তাহলে সে কি করে আপনাকে তিন ভাগের এক ভাগ দেয় আর সে ভাগ উঠিয়ে নেয় কেন যে আমি চাষাবাদ করলাম তুমি কেন নিলে এটা তো বলে আমি জমির মালিক আল্লাহর কসম জমির মালিক হলেন আল্লাহ আল্লাহ হলেন প্রথমে জমির মালিক তারপরে আপনাকে অস্থায়ী মালিক বানানো হয়েছে এক যুগে এই মাটিগুলোর মালিক ছিল কে আপনার দাদা দাদা মরে যাবার পরে সেরেস্তাদের নাম কেটে গেল মালিক হলেন কে তো আপনি আপনি যেদিন মরে যাবেন সেদিন জমির মালিক কে হবে তো আপনার বেটা মালিক যদি একজন হতো রে তাহলে বাপের নাম দাদার নাম জীবনে কাটতো না আজ পর্যন্ত ওই নামই ওই নামই থেকে যেত দাদার নামে কিংবা আমার বাপের নামে থেকে যেত জমিগুলো আসল মালিক আমি নই এই জন্য নামগুলো পাল্টে পাল্টে যাচ্ছে পাল্টে পাল্টে যাচ্ছে আর জমি যদি আপনার হলো তো আপনি বাঁচা কেন পারেন নাম যখন পশ্চিম দিকের যেগুলো বিলাইমারি গ্রাম আছে সে গ্রামগুলো কেটে কেটে গঙ্গায় পড়ে গেছে আপনি যে বলেন তো এগুলো আমার জমি আপনার বলার হিম্মত হবে কি জমি আপনার নয় জমি হলো আল্লাহ যে আল্লাহর জমিনের ফসল যেটা ফলবে আল্লাহকে ট্যাক্স মনের ভেতরে এখন আপনাকে দিয়ে দিতে হবে তাহলে তো আপনাকে বলবো যে আপনি ইমানদার যতদিন পর্যন্ত এটা করতে পারেননি ততদিন পর্যন্ত আপনি মুসলমান হয়ে বেঁচে আসেন আর যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের ফরমানকে হান্ড্রেড পারসেন্ট মানতে পেরেছেন সেদিন আপনি ইমানদার হতে পেরেছেন আল্লাহ আপনাকে রেহাই দেয় আল্লাহ আপনাকে হেফাজত করে আপনি মিত্র হয়ে বাঁচেন না দুনিয়াতে ওর থেকে গাটাকে বাঁচিয়ে নিজেকে হেফাজত করে রাখার চেষ্টা করুন গোড়াতেই বলেছি আপনার ছয়টা আপনার শত্রুর নাম পাঁচটা শত্রুর আলোচনা হল না স্ত্রী কেমন করে শত্রু বাপ কেমন করে শত্রু বেটি কেমন করে ইমানের শত্রু কেমন করে ছেলে ইমানের শত্রু আজ আলোচনা হবে না আলোচনা না হওয়ার মানে সময় বরাদ্দ করা আছে একবারে ঠিক করে বেঁধে দেওয়া আছে কতটা ওয়াজ হবে আর কতক্ষণ অন্য কাজ হবে অতএব সেই ভিত্তিতে আমার কথা বলার সময় মোটামুটি শেষ আর আজকে আপনাদের যেটা আকর্ষণ সেটাকে আপনারা আপনাদের সামনে তো আনাই হবে তো সময়টা যতক্ষণ আর বাকি আছে ততক্ষণ আপনাদের মতো ভাইগুলোকে বলছি